মহান মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশ বিমান বাহিনী গঠন এবং কিলো ফ্লাইটের নেতৃত্ব দেওয়া বিমান বাহিনীর সাবেক প্রধান এয়ার ভাইস মার্শাল সুলতান মাহমুদ বীর উত্তমের দ্বিতীয় মৃত্যুবার্ষিকী পালিত হয়েছে। শুধু মুক্তিযুদ্ধেই নয়, স্বাধীনতার পর বাংলাদেশ বিমান বাহিনীকে আধুনিক এবং যুগোপযোগী করে তুলতে এবং দেশ গঠনে সুলতান মাহমুদ বীর উত্তমের অবদান অপরিসীম। তাই তিনি পেয়েছিলেন স্বাধীনতা পুরস্কার। ওবায়দুল রশিদের রিপোর্ট।
১৯৪৪ সালের ৩রা মে ফেনীতে জন্মগ্রহণ করেন সুলতান মাহমুদ। ১৯৬২ সালের ১ জুলাই পাকিস্তান বিমান বাহিনীর জিডি পাইলট হিসেবে কমিশন লাভ করেন। মহান মুক্তিযুদ্ধের সময় তিনি পালিয়ে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেন। মুক্তিযুদ্ধে অংশ নেয় সুলতান মাহমুদের পুরো পরিবার। শুরুতে ২ নম্বর সেক্টর এবং পরে ১ নম্বর সেক্টরে অপারেশন কমান্ডার হিসেবে গেরিলা বাহিনীকে সুসংগঠিত করেন। এরপর তিনি গেরিলা অপারেশন করে চট্টগ্রামের মদুনাঘাট পাওয়ার স্টেশন সফলভাবে ধ্বংস করেন এবং গুলিবিদ্ধ হয়ে আহত হন।
আমি গণবাহিনীটা দেখাশোনা শুরু করলাম, guerrilla force of sector 1। তো আমি একটা অপারেশন ঠিক করলাম যে যাতে প্রাথমিকভাবে পাকিস্তানিদের একটা ধাক্কা দেওয়া যায়। তো প্রথম স্ট্রাইকে we hit the transformer, সবচেয়ে বড় যেটা কাছে ছিল।
১৯৭১-এর ২৮ সেপ্টেম্বর ভারতের নাগাল্যান্ড বিমান ঘাঁটিতে গঠন করা হয় বাংলাদেশ বিমান বাহিনীর কিলো ফ্লাইট। ৯ জন পাইলট, ৬৭ জন টেকনিশিয়ান, একটি অ্যালোয়েট ৩ হেলিকপ্টার, একটি অর্টার ও একটি DC-3 Dakota উড়োজাহাজ নিয়ে শুরু হয় যাত্রা। কিলো ফ্লাইটের নেতৃত্ব দেন সুলতান মাহমুদ।
আমার প্রথম কাজ যেটা হয়েছে তাদের ফিজিক্যাল ফিটনেসে আনা। তারপরে আমি এয়ারক্রাফটের দিকে মনোযোগ দিলাম। যে কাজটা প্রথম করতে হয়েছে সেটা হলো ওই জাহাজগুলিকে, যে জাহাজে দেওয়া হয়েছে ওইটাকে যুদ্ধ জাহাজ হিসেবে তৈরি করা।
৭১-এর ৩রা ডিসেম্বর মুক্তিযুদ্ধের চূড়ান্ত পর্বে প্রথম আক্রমণ করেন বাংলাদেশ বিমান বাহিনীর কিলো ফ্লাইটের সদস্যরা। অত্যন্ত নিচ দিয়ে উড়ে নারায়ণগঞ্জের গোদনাইল তেলের ডিপোতে আঘাত হানেন স্কোয়াড্রন লিডার সুলতান মাহমুদ ও ফ্লাইট লেফটেন্যান্ট বদরুল আলমের নেতৃত্বে এলোয়েট হেলিকপ্টার। সুলতান মাহমুদের সাহসী অপারেশনে ভেঙে যায় হানাদারদের মনোবল।
যে শখটা আমি গ্রাউন্ড ফোর্স হিসেবে দিয়েছিলাম চিটাগং পাওয়ার স্টেশন অ্যাটাক করে, ঠিক একই ধরনের একটা জিনিস এসছে যে আমাদের এখন এয়ারফোর্স আছে। ওই শখটাই তাদের কাছে সবচেয়ে বেশি ডিসহার্টনিং ছিল এবার মরাল স্ট্রেংথ হিসাবে।
এবং আমাদের জন্য খুবই একটা ভালো কাজ হয়েছিল। সবাই খুব খুশি যে আমাদের এয়ারফোর্স, আমাদের বলতে Bangladesh Air Force was the first to strike and start the war.
স্বাধীনতার পর বিমান বাহিনীকে আধুনিক করে গড়ে তুলতে কাজ শুরু করেন সুলতান মাহমুদ। এরই ধারাবাহিকতায় ১৯৮১ সালের ২৩শে জুলাই থেকে ১৯৮৭ সালের ২২শে জুলাই পর্যন্ত বিমান বাহিনীর প্রধানের দায়িত্ব অত্যন্ত সফলতার সাথে পালন করেন।
ক্ষুদ্র মনটা আমার শুধু air force. And I know nothing, as I said earlier, more and better than the Air Force. So এয়ারফোর্সের চারপাশে যদি আমরা সুন্দর একটা পরিবেশ গড়ে তুলতে পারি, then we shall have done our part in the little time that we stay. And you can make this an Eden if you want to.
মহান মুক্তিযুদ্ধে বিশেষ অবদান, বিমান বাহিনীর প্রধান হিসেবে একটি সুসংগঠিত ও কার্যকরী বাহিনী গড়ে তোলা এবং দেশ গঠনে অসামান্য অবদানের স্বীকৃতিস্বরূপ ২০১৮ সালে স্বাধীনতা পুরস্কারে ভূষিত হন দেশের সূর্য সন্তান সুলতান মাহমুদ। ২০২৩ সালের ১৪ আগস্ট ঢাকায় মৃত্যুবরণ করেন air vice marshal Sultan Mahmud Bir Uttam. Air vice marshal Sultan Mahmud Bir উত্তমের দ্বিতীয় মৃত্যুবার্ষিকী যথাযথ মর্যাদায় পালিত হয়েছে। তার আত্মার মাগফিরাত কামনা করে বাংলাদেশ বিমান বাহিনীর বিভিন্ন ঘাঁটি ও ইউনিটের মসজিদে বাদ জোহর বিশেষ দোয়া ও মোনাজাত করা হয়। Obaidul Rashid, Channel I, Dhaka.
Bundle থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।